দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় ষাঁড়
তো আমরা এখানে একটি গরু দেখছি, আমরা সেটা একটু তথ্য নেই। কি বাচ্চা রে?
ষাঁড় বাচ্চা ষাঁড়।
দুধ কেমন?
দুধ এখন চোদ্দ পনেরো আছে।
চোদ্দ পনেরো আছে। বয়স ছয় দাঁত।
বয়স ছয় দাঁত।
তো কত চাচ্ছিস দাম?
দাম এক লাখ আশি, আশি দুই লাখ বিশ তিরিশ টাকা লাভ নাই।
এক লক্ষ আশি। লাভ নাই। তো কত করছে?
দাম কত? ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। কেমন টার্গেট কেমন?
সত্তর হইলে দেওয়া যাবে।
সত্তর হলে দেওয়া যাবে।
বাছুরের দামে তো দুধ সাথে সাথে এক লাখ হবে।
দুধ চাইতে চাইতে এক লাখ।
বাছুর সেই বাচ্চা।
আচ্ছা দেখি আরো গরু আছে। চাচা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন? বিশ কেজি। আর বাছুর বেটি? বেটি। এখন কি গাবটাব আছে নাকি? গাব নাই। তো কত দাম রাখিছেন এটা?
দাম রাখেছি দুইশো ষাট,
দুশো ষাট। আর দাম কত উঠিল?
দুশো ভাঙ্গির কয়।
দুশো ভাঙ্গি কয় হবে নাকি? দুশো ভাঙ্গি হবে নাকি? উপরত লাগিবি, উপরত লাগিবি। দুশো ভাঙ্গি কয়। তো দর্শক শুনছেন দেখছেন, আমরা রয়েছি। কত বললেন?
দুই লাখ ছয়।
দুই লাখ ছয়। চাচ্ছে কত?
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ঠিক নাই আমার চাওয়া।
আচ্ছা আচ্ছা, দুই লাখ ছয়। দুধ কতটুকু হবে?
ওরা তো বলছে বাইশ হবে,
আপনি কতটুকু টার্গেট করতেছেন?
বিশ ধরছি আমি, বিশ আঠারো থেকে বিশ।
বিশ, আঠারো থেকে বিশ। বাছুর কোনটা ভাই? এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাড়ে বাচ্চা
আর বয়স?
একদম
ও দুই দাঁত কেবল, এই কারণে দামটা একটু, এই জন্যই গোটা ভবিষ্যৎটা পড়ে গেছে। আচ্ছা দুই লাখ ছয়। তো লাস্ট কত চাইছেন আপনি?
লাস্ট পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ। আচ্ছা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, দুই লাখ ছয় পর্যন্ত দাম দিচ্ছে, তারপরেও দিচ্ছে না। আমরা দেখছি আমবাড়িহাটের যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে।
ওয়ালাইকুম। হুম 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 বেটা বাচ্চা। দুধ কেমন? দুধ
দুই বেলা পঁচিশ, দুই বেলা পঁচিশ, বাস ছয় দাস হচ্ছে।
দুই বেলা পঁচিশ। আর বয়স ছয় দাঁত হচ্ছে। দুই বেলা পঁচিশ লিটার দুধ, ছয় দাঁত বয়স, বেটা বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে তিনশো বিশ,
তিনশো বিশ। কত করছে দাম?
দাম করতেছে দুশো পঁয়ত্রিশ চল্লিশ,
দুশো পঁয়ত্রিশ চল্লিশ। কেমন টার্গেট কেমন?
আমি আশি হলে বেশি।
দুশো আশি। দুশো আশি। এখানেও আরেকটি দেখছিলাম। এই দাঁড়া,
আপনার বেটি ভাই
বেটি, বেটি বাছুর।
হুম, ছয় হাজার।
ক দাঁত বয়স? ছয় দাঁত। দুধ কেমন?
দুধ চব্বিশ।
চব্বিশ।
দোয়াইলাম তো, দোয়াইছি ছয় কেজি দোয়াইলাম।
দোয়াইলেন? ছয় কেজি দোয়াইলেন।
আবার ফির দোয়াবো, ফির এলা যা নিবে ফির আবার দোয়াবো।
আচ্ছা, তো কত কত দাম রাখছেন?
গরুর দাম রাখছি আড়াইশো,
আড়াইশো। কত করছে দাম?
দাম করছে দুইশো
দুশো করছে। তো কেমন টার্গেট কেমন?
বিশ।
দুশো বিশ। দুশো বিশ টার্গেট। বেটি বাচ্চা আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। বাছুর কোনটা ভাই? ও এটা বেটা না বেটি? বেটি। বয়স কেমন?
দুই লাখ
দুই দাঁত। দুধ দুধ
দুধ তেরো লিটার,
তেরো। কত দাম চাচ্ছেন তে?
দাম চাচ্ছি একশো পঁচাশি,
একশো পঁচাশি। কত আছে?
এই দেড়শো পর্যন্ত বলতেছে,
দেড়শো পর্যন্ত বলতেছে। টার্গেট কেমন ছিল?
আগে পঁচাত্তর পর্যন্ত হলো।
পঁচাত্তর পর্যন্ত হলে দিবে।
ও কাকা
একশো পঁচাত্তর।
বয়স কি?
চার দাঁত।
দুধ
এখন আট।
আট। বেটা না বেটি? বেটা। তো কত এটা?
এটা দাম মেলায় চারশো চল্লিশ
কত? একশো চল্লিশ। কত আছে?
আঠারো।
আঠারো। একশো চল্লিশ চাইছে, আঠারো কয়। এখানেও দেখছিলাম, দেখি এ পাশে যাই। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত। বেটি?
Red Friesian
red Friesian বেটি।
রেডি।
দুধ কেমন?
দুধ ভাই দশ এগারো।
দশ এগারো। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত করছে?
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে,
পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
দুধ আছে তো ভাইয়া।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে। দর্শক শুনছেন, দেখছেন এবং আপনারা দেখলেন। আমরা ছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা যারা দুধের গাভী বাছুর কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
ভাই দাম বলতেছে
কত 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 বলছে?
পঁয়ত্রিশ বলছে ভাই,
কত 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 বলছেন? কত?
পঁয়ত্রিশ।
ভাই আমি পঁয়ত্রিশ বলছি ভাই, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ বলছে। হ্যাঁ, দূর বেশি টাকা উঠবো। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখলেন, আমরা ছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাট, প্রতি শুক্র এবং সোমবারে বসে, আর পার্বতীপুর থানায় অবস্থা। ধন্যবাদ।